তারা সোশ্যাল মিডিয়া একে অপরকে এই সমস্ত ব্যাপারে বিশ্বজ্ঞার করছেন আমি প্রত্যেকটা ভাই বন্ধু মুরব্বীদের কাছে খুব করজোরি নিবেদন করছি কোনো একজন আরেকজনের সঙ্গে কোন রকমের বা বিতন্ডায় জড়িয়ে না যে ছাব্বিশ এপ্রিল এই সমাবেশটা সর্বাঙ্গ সুন্দরভাবে কিভাবে সফল করব সেই ব্যাপারে সবাইকে পরামর্শ দিতে এবং সবাইকে প্রচার প্রসার করতে অনুরোধ করছি একটা বিভিন্নভাবে মানুষ জানতে পেরেছিল যে হবে না একটা বিভ্রান্ত তৈরি হয়েছিল কিন্তু সেটা নয় এটা হচ্ছে আমরাও সর্বদল নির্বিশেষে আমরা অত্যন্ত আনন্দিত আমাদের সর্বভারতীয় শ্রদ্ধা সভাপতি মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানি সাহ ওর জেনারেল সেক্রেটারি হজরত মৌলানা ফজলুর রহিম মুজুদ্দেদি সাহ তাদের উপস্থিতিতে আজকে এই প্রোগ্রামের উপরে যে সমস্ত কনভেনার এবং জয়েন্ট কনভেনার ছিলেন সকলকে নিয়ে আলোচনা হয়েছে এবং সকলেই একমত হয়েছেন কোনো দ্বিমত হয়নি একমত হয়েছেন যে আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনশাল্লাহ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল পক্ষ থেকে সমাবেশ হবে এবং মোদী সরকার ওয়াকাফ নিয়ে যে কালা কানুন তৈরি করেছে তার বিরুদ্ধেই এই সমাবেশ হবে আমরা সবাই একমত হতে পেরেছি এবং আমাদের মধ্যে যে বিভ্রান্ত আমরা কাল থেকে হচ্ছিলাম সেটা কেটে গিয়েছে ভুল বোঝাবুঝি কেটে গিয়েছে আলহামদুলিল্লাহ এবং পুরো রাজ্য জুড়ে যে প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রস্তুতি বহাল রাখুন আমাদের হজরতরা আমাদের কিছু মাসোয়ারা দিয়েছেন যে যারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসবেন তারা স্লোগান দিতে দিতে আসবেন না অনুগ্রহ করে তারা ন্যাশনাল ফ্ল্যাগ ছাড়া অন্য কোনো ফ্ল্যাগ সেখানে নিয়ে আসবেন না সবাই ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আসবেন যদি প্লাকার্ড নিয়ে আসেন তাহলে যে প্লাকার্ড নিয়ে আসবেন সেটা ওয়ার্ক অ্যামেন্ডমেন্ট এক রিজেক্ট করার দাবি জানিয়ে এটা নিয়ে আসবেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুমতির জন্যে ইতিমধ্যে আমরা আর্মির কাছে অনুমতি চেয়েছি আর্মি আমাদের অনুমতিপত্র দেওয়ার জন্য আমাদের আবেদনপত্র অ্যাকসেপ্ট করেছেন সেটাকে রিসিভ করে দিয়েছেন কিছু শর্ত কোর্ট থেকে অ্যাপিডেভিট করে দিতে বলেছিলেন আমরা সেটাও ইতিমধ্যে আমরা আর্মির কাছে দিয়েছি এবং রাজ্য পুলিশের কলকাতা পুলিশের যে হেডকোয়ার্টার জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার সেখানেও আমরা ইতিমধ্যেই আমাদের মিটিংয়ের আবেদনপত্র আমরা জমা দিয়েছি ফলে আমরা বিশ্বাস করছি আমরা আশা করছি যে আমাদের প্রোগ্রামের যা যা প্রাথমিক করণীয় আমরা সব করেছি ইনশাল্লাহ প্রোগ্রাম হবে এবং এটা কেন্দ্রের যে মোদী সরকার যে কালা কানুন করেছেন তার বিরুদ্ধেই এই প্রোগ্রাম হবে এ নিয়ে অন্য কোনোভাবে যেন আমরা বিভ্রান্ত না ভাই ভাই দেন আগে বলেন প্রোগ্রাম পার্সোনাল ল বোর্ড ছাব্বিশ তারিখে যে ডাক দিয়েছেন আমরা সবাই সমর্থন করেছি এবং ফুলফুরা শরীফের আমরা বীর সাহেব আমরা সমর্থন করেছি বাংলার গলিতে গলি দিয়ে যেসব বাঙালি আছেন বা বিহারি বা আমাদের যারা অন্যান্য মাঝাবে যারা যারা আছেন সবাইকে একত্রিত হয়ে আমাদের কলকাতায় ব্রিকেটের সমাবেশে আসতে হবে এই প্রতিবাদটা হলো আমাদের যে দাবি মোদী সরকারে যে আইন তৈরি করেছে আইনের প্রতিবাদে আমরা কলকাতায় আসব। যারা যারা আসব শান্ত পরিবেশে আসব।

আমরা প্রতিবাদ করব আন্দোলন করবেন ইনশাল্লাহ অতএব ছাব্বিশ তারিখে আপনারা সবাই আসবেন সুস্থ অবস্থায় আসুন সুস্থ অবস্থায় বাড়ি যাবেন

প্রিয় দেশবাসী আপনারা সবাই জানেন যে গত দশই এপ্রিল আমরা কলকাতাতে বসে মুসলিম পার্সোনাল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে একটা কনভেনার কমিটি তৈরি হয় এবং সেই কমিটির নেতৃত্বে আগামী ছাব্বিশে এপ্রিল আমরা কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে সমাবেশের ডাক দিয়েছিলাম তার প্রস্তুতি পূর্ণমাত্রায় একেবারে রানিং চলছিল বিশেষ কারণে কোনো একটা কারণে হয়তো হঠাৎ গতকালকে আমরা একটু ধাক্কা খেয়েছি সেটা বুঝপড়ে নিজেদের ভিতরে হয়তো সুবিধা অসুবিধা হয়েছে আজকে আমাদের সামনে দেখছেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের একেবারে সর্বোচ্চ কর্মকর্তা তারা আছেন হগ্রত রয়েছেন আমরা সবাই আছি এ ব্যাপারটায় কোনো রকমের নতুন কোনো গুজব আর ছড়ানোর প্রয়োজন নেই কোনোরকম সন্দেহ করবার জায়গা নেই কোনো রকমের বিচারিতার রকমের কোনো প্রশ্ন নেই যারা সোশ্যাল মিডিয়া একে অপরকে এই সমস্ত ব্যাপারে বিষদগার করছেন আমি প্রত্যেকটা ভাই বন্ধু মুরবীদের কাছে খুব নিবেদন করছি কোনো একজন আরেকজনের সঙ্গে কোনো রকমের বাঘ বিতণ্ডায় জড়িয়ে না যে ছাব্বিশে এপ্রিল এই সমাবেশ আমরা সর্বাঙ্গ সুন্দরভাবে কীভাবে সফল করব সেই ব্যাপারে সবাইকে পরামর্শ দিতে এবং সবাইকে প্রচার প্রসার করতে অনুরোধ করছি কলকাতাতে যারা আছেন আমরা খুব শীঘ্রই এই ব্যাপারটা টোটাল কিভাবে গাড়ি কারা করবে থাকবে মাঠের চারপাশে কারা থাকবে কলকাতার সমস্ত রাস্তা গুলোতে কোন দিক দিয়ে কি ধরনের মানুষ আসবে স্টেশন গুলোতে কারা থাকবে এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে কলকাতার আমাদের পার্সোনাল যে সমস্ত অর্গানাইজাররা আছেন তারা ভাবনা চিন্তা করছেন আপনারা দূর দূরন্ত থেকে একশো দেড়শো দুশো কিলোমিটার দূর থেকে যারা আসবেন তাদের কাছে আমি খুব সবিনয়ের সঙ্গে বলছি কোন রকমের কোন তঞ্চকতার প্রয়োজন নেই ছাব্বিশে এপ্রিল কলকাতার বিরিগেটি প্যারেড গ্রাউন্ডে এই সমাবেশ হচ্ছে আপনারা আসুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ आप हजार वैका। तो है की छब्बीस अप्रैल दो हजार पच्चीस को ब्रिगेड परेड ग्राउंड में जो अल्लाह ऐसी आम होना था अलहमद वो अपने मुकर्रा वक्त पे होगा जो कुछ गलत फहमियाँ हम सब के दरमियान में पैदा हो गयी थी अलहमदिल्ला सदर मोहतरम और जनरल सेक्रेटरी साहब और सब लोग बैठ के वो तमाम चीजें दूर हो गयी अल्लाह का फजल है

কিন্তু সেটা নয় ইনশাল্লাহ এটা হচ্ছে আমরাও সর্ব দলমত নির্বিশেষে বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে আমরাও জানাই যে আপনারা দলমত নির্বিশেষে সবাই শান্তিপূর্ণভাবে এবং কোন ফিলিস্তিনি ফ্ল্যাগ বা এই ধরনের কিছু না দিয়ে অক্ষের উপরে আমরা কিন্তু প্রতিবাদ শান্তিপূর্ণ প্রতিবাদের আহ্বান আমরা সবাই জানাচ্ছি আপনারা সবাই হ্যাঁ বলেন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দের উপস্থিতিতে এবং কুরফুরা শরীফের সম্মানীয় পির জাদাদের উপস্থিতিতে আমার কুরকুড়া শরীফের শতবর্ষ সংগঠন জমিয়ত আমা বাংলার আদ্য সম্পাদক হিসাবে বাংলার প্রত্যেকটি মানুষকে আবেদন করছি যে আঁকা বিল কানুনকে বাতিল করার জন্য আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে ঐতিহাসিক সভা হতে চলেছে সেই সভাকে সফল করার দায়িত্ব বাংলার প্রত্যেকটি মানুষের সকলের কাছে অনুরোধ করব আগামী দিনে এই আকাপ বিলের মাধ্যমে আমার দেশকে বাঁচাতে দেশের সংবিধানকে বাঁচাতে এক নতুন ইতিহাসে সাক্ষী হতে বাংলার অলি গলি থেকে সকলে আপনারা শান্তির সাথে শৃঙ্খলার সাথে নিয়মকানুন মেনে আপনারা ব্রিগেড প্যাড গ্রাউন্ডে উপস্থিত হবেন এটাই আপনাদের সকলের কাছে আমাদের সকলের মিনিট আবেদন